বিসমিল্লাহির রহমানির রহিম। পৃথিবীতে এমন কিছু মজাদার এবং অদ্ভুত বিবাহের প্রথা বা ঐতিহ্য রয়েছে যেখানে বর তার কনেকে কিডন্যাপ করতে পারে। আবার এমন প্রথা বা ঐতিহ্য রয়েছে যেখানে বর এবং কনেকে তিন দিন বাথরুম ব্যবহার করতে দেওয়া হয় না। আজকের ভিডিওতে আমরা এমনই নয়টি মজাদার এবং অদ্ভুত ঐতিহ্য বা প্রথা নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, বিডি নলেজ স্টেশনে আপনাদের সবাইকে স্বাগত। দক্ষিণ কোরিয়ার বিবাহের ঐতিহ্যে বলেল বাই, যার অর্থ হল বরের পা পিটানো নামে একটি অনন্য এবং কৌতুকপূর্ণ প্রথা রয়েছে। বিয়ের অনুষ্ঠানের পর বরের বন্ধুবান্ধব এবং পরিবার তার জুতা এবং মোজা খুলে ফেলে, তার পায়ের গোড়ালি একসাথে বেঁধে দেয় এবং তার পায়ের তলায় লাঠি, রড এমনকি শুকনো মাছ দিয়ে পেটাতে থাকে। অংশগ্রহণকারীদের দ্বারা উত্থাপিত ধাঁধা এবং তুচ্ছ প্রশ্নের উত্তর দেওয়ার সময় বরকে এই হাস্যকর অথচ বেদনাদায়ক অগ্নিপরীক্ষা সহ্য করতে হয়। এই আচরণটি নববধূ, তাদের বন্ধুবান্ধব এবং পরিবারের জন্য একটি বন্ধন অভিজ্ঞতা হিসেবে পরিবেশন করার সাথে সাথে বরের শক্তি এবং চরিত্র পরীক্ষা করে বলে বিশ্বাস করা হয়। গ্রিসে অশুভ আত্মাদের তাড়াতে এবং নবদম্পতির জন্য সৌভাগ্য আনতে বিবাহের অতিথিদের অভ্যর্থনা চলাকালীন সময়ে থালা বাসন ভাঙা হয়। তারপর দম্পতিরা একসাথে ভাঙা টুকরোগুলি পরিষ্কার করে। এই সংস্কৃতি তার জীবনের চ্যালেঞ্জগুলি পরিচালনা করার জন্য তাদের ক্ষমতার প্রতীক হিসেবে মনে করা হয়। জর্জিয়া, আর্মেনিয়া এবং আজারবাইজানে প্লেট ভাঙার একটি অনুরূপ কিন্তু সামান্য ভিন্ন ধরনের প্রথা রয়েছে, যেখানে বর এবং কনে সৌভাগ্য আনতে তাদের দরজায় একটি প্লেট ভাঙে। সুইডিশ বিবাহে বর যদি আসন ছেড়ে চলে যায় তবে সমস্ত পুরুষ অতিথিকে কনেকে চুম্বন করার অনুমতি দেওয়া হয় এবং কনে যদি তার আসন ছেড়ে চলে যায় তবে মহিলা অতিথিরা বরকে চুম্বন করার জন্য লাইনে দাঁড়াতে পারে। এই মজার ঐতিহ্য হল অতিথিদের সাথে নবদম্পতির আলাপচারিতার জন্য একটি হালকা উপায়। কেনিয়ার মাসাই সংস্কৃতিতে নববধূর বাবা তার মেয়ের নতুন স্বামীর সাথে তার বাড়ি ছেড়ে যাওয়ার আগে তার মেয়ের মাথায় এবং বুকে থুতু দেয়। এই কাজটি দম্পতির জন্য সৌভাগ্য এবং সমৃদ্ধি আনার উদ্দেশ্যে করা হয় বলে তারা মনে করে। ইন্দোনেশিয়ার টাইডং সম্প্রদায়ের একটি অনন্য বিবাহের ঐতিহ্য রয়েছে, যাকে বলা হয় no bathroom for three nights, যা দম্পতিকে তাদের বাড়িতে সীমাবদ্ধ রাখে, যেখানে তাদের পরিবার এবং বন্ধুরা দম্পতিকে চাল, আটা এবং ছাইয়ের মিশ্রণ দিয়ে মেখে দেয়, যা তাদের অবিবাহিত থেকে বিবাহিত জীবনে পরিবর্তনের প্রতীক বলে মনে করা হয়। এই দিনগুলিতে বর এবং কনেকে বাথরুম ব্যবহার করার অনুমতি দেওয়া হয় না। তারা বিশ্বাস করে যে এই চ্যালেঞ্জিং সময়কে একসাথে সহ্য করা দম্পতিকে বন্ধনে সহায়তা করবে এবং তাদের বিবাহের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করবে। তৃতীয় দিনের পরে দম্পতিকে ধোয়া এবং পরিবর্তন করার অনুমতি দেওয়া হয়। এই অনুষ্ঠানের সমাপ্তি তাদের একসাথে নতুন জীবনের সূচনা চিহ্নিত করে বলে তারা মনে করে। আফ্রিকান আমেরিকান বিবাহে দম্পতিরা প্রায়ই ঝাড়ুর উপর দিয়ে একসাথে লাফিয়ে একটি নতুন জীবনে তাদের প্রবেশ করার প্রতীক হিসেবে ব্যবহার করে। এই ঐতিহ্যের শিকড় আফ্রিকান অধিবাসীদের মধ্যে রয়েছে এবং এটি দম্পতিদের তাদের পূর্বপুরুষদের সম্মান করার একটি উপায় বলে মনে করা হয়।
রোম সংস্কৃতিতে একজন পুরুষ যে মহিলাকে বিয়ে করতে চান তাকে অপহরণ করা সাধারণ। তার বন্ধুদের সাহায্যে বর তার কনেকে অপহরণ করে এবং তাকে তার বাড়িতে নিয়ে যায়। কনের পরিবারের সাথে আলোচনার পর একটি বিবাহের অনুষ্ঠান উদযাপন করা হয়। এই জার্মান বিবাহের ঐতিহ্যে নবদম্পতিদের বিয়ের অতিথিদের সামনে একটি গাছের গুঁড়ি কাটতে হয়। এই আইনটি দম্পতিদের বাধা অতিক্রম করার এবং তাদের দল হিসেবে একসঙ্গে কাজ করার ক্ষমতার প্রতীক হিসেবে মনে করা হয়। দম্পতিরা দেখায় যে তারা যে কোনো কঠিন সমস্যার মধ্য দিয়ে যেতে পারে যা জীবন তাদের দিকে নিক্ষেপ করে। স্কটল্যান্ডে ব্ল্যাকেনিং নামে একটি প্রাক বিবাহের প্রথা রয়েছে, যাতে বর ও কনের বন্ধুবান্ধব এবং পরিবারের সদস্যরা দম্পতিদের উপর বিভিন্ন ধরনের পদার্থ যেমন কাদা, পচা খাবার এবং পালক ছুড়ে দেয়। এই নোংরা অগ্নি পরীক্ষা দম্পতিদের বিবাহিত জীবনে যে চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে তার জন্য প্রস্তুত করে বলে মনে করা হয়।